আজকের ভিডিওতে থাকছে পেলিংয়ের সারাদিনের ভ্রমণের খুঁটিনাটি তথ্য। অর্থাৎ পেলিং ঘুরতে আসলে আপনারা একদিনে কটি জায়গা ঘুরে দেখতে পারবেন। পেলিংয়ে ভ্রমণের প্রথম দিন যখন আপনারা সাইট সিইং করতে বেরোবেন, মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে সকালবেলা কটার সময় বেরোলে সমস্ত জায়গাগুলি ভালোভাবে ঘুরে তারপর হোটেলে ফিরতে পারবেন। ব্রেকফাস্ট করে বেরোবেন নাকি রাস্তায় করবেন, গাড়ি ভাড়াই বা কত লাগবে, সেই সমস্ত যাবতীয় প্রশ্নের উত্তর আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আসবো গাড়ি ভাড়া নিয়ে। অর্থাৎ আপনারা যখন পেলিং পৌঁছবেন আগের দিন সন্ধ্যাবেলা অথবা বিকেলে, তো ওই দিনকার পৌঁছে গাড়িটি আগে থেকে বুক করে রাখবেন, তাহলে সকালবেলা ঘুরতে বেরোতে সুবিধে হবে। সকালে প্রায় আটটা থেকে নটা নাগাদ হোটেল থেকে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়ুন। গাড়ি ভাড়া সম্ভবত তেইশশো থেকে পঁচিশশোর মধ্যেই পড়বে। সিজন অনুযায়ী ওদের আপ ডাউন হয়, আপনারা নিজেরা ঠিক করে নেবেন।
রাস্তায় নেমে আমরা একটু হাঁটাহাঁটি করছি। যতই হোক প্রকৃতির মাঝখানে হাঁটতে সব সময় ভালো লাগে। ওপরে এইগুলোতে কমলা লেবুর গাছ অনেক হয়ে আছে লেবু। আর এই পয়েন্টসেটিয়া আমাদের ওখানে শীতকালে বসানো হয়, ছোট ছোট হয়। এখানে এমনিতেই একা একা গ্রো করেছে, কি বড় বড় গাছগুলো, পাতা পুরো লাল। এই গাছটার কথাই আমি আপনাদেরকে বলছিলাম, এই যে পাতাগুলো লাল, আমরা শীতকালে এই গাছগুলো বাড়িতে বসাই, আর এইরকম ছোট ছোট হয় টবের মধ্যে, মাটিতে বসালেও এই লাল পাতাটা ভালোভাবে হতে চায় না। ঠান্ডা ওয়েদার এর জন্য খুব দরকার। আর এখানে এগুলো ন্যাচারালি এমনি গ্রো করে আছে, আর অনেক মোটা মোটা বড় বড় পুরনো গাছগুলো, রাস্তার দুপাশে তো ভর্তি।
আজকের ভ্রমণে মোট থাকবে আটটি জায়গা। এক নম্বর khechipuri lake, দু নম্বর যাবেন কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস, তিন নম্বরে পৌঁছবেন অরেঞ্জ গার্ডেন আর সঙ্গে রিম্বি নদী। আর এখান থেকে বেরিয়ে আসার পর রাস্তার পাশেই একদম ছোটোখাটো সুন্দর রিম্বি ওয়াটারফলস। তারপরে থাকছে skywalk. skywalk থেকে ঘুরে আমরা পৌঁছবো একটি মনস্ট্রিতে, তারপরে রাজবাড়ি আর পাখির পার্ক।
এটা কি গাছ সেটা আমরা জানি না, কিন্তু প্রচুর জায়গায় এই গাছটা দেখা যায়, সেটা মা বলছে।
এখন আমরা এসেছি অরেঞ্জ গার্ডেন।
এখানে কিন্তু গাছে বা লেবুতে হাত দিলে পাঁচশো টাকা ফাইন দিতে হবে।
গার্ডেনটি বিভিন্ন রকম গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো ছিল।
Orange juice है sir ji, fresh orange juice fifty rupees.
প্রথম এবং দ্বিতীয় khechipuri lake ও কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস, সেই ভিডিও দুটি কিন্তু এই পর্বে নেই, ওই ভিডিও দুটি আগের পর্বে দেওয়া আছে। প্রথম স্পট অর্থাৎ আপনারা যখন khechipuri lake দেখতে যাবেন, ওখান থেকে ঘোরা হয়ে গেলে ওখানেই ব্রেকফাস্ট সারতে পারেন। বেশ কয়েকটা দোকান আছে ওখানে। আর তা না হলে অরেঞ্জ গার্ডেনের এখানে এসেও ব্রেকফাস্ট অথবা লাঞ্চ যে কোনো একটা সারতেই পারেন। না হলে সারাদিনে খাবারের অপশান সেইভাবে কিন্তু পাবেন না। এই অরেঞ্জ গার্ডেনে ঘুরতে এসে মিষ্টি দুটি ক্ষুদে সদস্যের সঙ্গে আমার মেয়ের এবং আমাদের পরিচয় হয়। একদম নিচে নেমে আসার পর রিম্বি নদীর পাশেই এই জুসের দোকানগুলি পেয়ে যাবেন। এখানে নদীর কোলে বসে অর্গানিক জুসের স্বাদ নিতেই পারেন। চারিদিকে পাহাড়ে ঘেরা সবুজ প্রকৃতির মাঝখান থেকে বয়ে চলা এই সুন্দর রিম্বি নদী। এসে ছবি বা সেলফি ভিডিও যাই করুন না কেন একটু সাবধানে করবেন। যে দড়ি দিয়ে ব্যারিকেড করা আছে ওর বাইরে যাওয়া উচিত নয়।
অরেঞ্জ গার্ডেনে ঢোকার পরে নদীটা নিচে আছে, বেশ খানিকটা নিচে নামতে হবে, একটু কষ্ট হবে। ঘুরতে আসলে একটু আধটু কষ্ট তো করতেই হয়। আকাশটাও মেঘলা হয়ে এসছে, পরিবেশটা দুর্দান্ত, ঘুরতে ভালোই লাগছে।
এরপর আমরা এসেছি রিম্বি ওয়াটারফলস। অরেঞ্জ গার্ডেন থেকে উঠে আসার পরেই রাস্তার পাশে পড়বে।
আমরা এখন রিম্বি ওয়াটারফলসের সামনে এসে দাঁড়িয়েছি। সবুজ প্রকৃতির মাঝখানে ফলসটা খুব বড় না হলেও দেখতে সুন্দর লাগছে।
এরপর পরবর্তী জায়গা পেলিংয়ের skywalk. এই স্কাইওয়াকে এন্ট্রি ফি লাগে পার হেড একশো টাকা। এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করার পর যদি কেউ কাঁচের এই স্কাইওয়াকে হাঁটতে না চান তাতে কোনো অসুবিধে নেই, এটা হচ্ছে অপশনাল, হাঁটতে পারেন আবার নাও হাঁটতে পারেন, কারণ ওপরে ওঠার জন্য এমনি রাস্তা করা আছে। আমাদের পৌঁছতে হবে সোজা ওই ওপরে, যেখানে ভগবান বুদ্ধের মূর্তি আছে, ঠিক ওনার পাদদেশে। skywalk দিয়েও যেতে পারেন, আবার এমনি নর্মাল রাস্তায় সিঁড়ি করা আছে, ওখান থেকেও যেতে পারেন। এখন চলছে স্কাইওয়াকের ওপর দিয়ে সেই ভয়ের হাঁটার মুহূর্ত। সত্যি কথাটি অকপটে স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই, এই স্কাইওয়াকের ওপর দিয়ে হাঁটতে কিন্তু রীতিমতো আমার প্রচণ্ড ভয় লাগছিল। আরও যখন চোখ নিচের দিকে যাচ্ছিল তখন তো ভয়ে পা সরতেই চাচ্ছিল না। তবে ওপর থেকে চারিদিকের দৃশ্যটি ছিল দুর্দান্ত।
স্কাইওয়াকের ওপর থেকে এইমাত্র হেঁটে এলাম আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড তিনজনে। আমার মেয়ে খুব ভয় পাচ্ছিল, কিন্তু ওকে আমি একটা কথাই বলেছি, তুমি সামনে ভগবান বুদ্ধের মূর্তির দিকে তাকিয়ে চলে যাও, কোনো ভয় লাগবে না, হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না।
ওপরে পৌঁছানোর জন্য বেশ অনেকগুলি সিঁড়ি ভেঙে আপনাকে ওপরে উঠতে হবে। আর দুপাশে সুন্দর করে প্রেয়ার হুইল দিয়ে রং করে সাজানো আছে। পাহাড়ের কোলে সত্যি এই পরিবেশ মন ছুঁয়ে যায়, সারা জীবন এই দৃশ্যগুলো মনে থেকে যায়।
স্কাই ওয়াকে ঘুরতে ঘুরতে কষ্ট হলে এখানে কিন্তু অনেক বসার জায়গা করা আছে।
ওপরে উঠে আসার পর মনস্ট্রির ভেতরে প্রবেশ করবেন, ঠিক তারপরেই আরও ওপরে ওঠার জন্য রাস্তা করা আছে, সেই রাস্তা দিয়ে একদম টপে পৌঁছতে হবে।
মনস্ট্রির ভেতরে যে বুদ্ধ মূর্তি আছে ওখানে সামনে কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আউটসাইড ক্যামেরা অ্যালাউ আছে। যখন উঠবেন অথবা বাইরে এসে এগুলোতে ক্যামেরা অ্যালাউ আছে। ডান দিকে হ্যাঁ, ভেতরে ইনসাইডে ক্যামেরা অ্যালাউ নেই।
ওপর থেকে নিচের দিকে দৃশ্যটা ছিল ঠিক এই রকম, ভীষণ সুন্দর। কিন্তু আরও ভালো হতো যদি রৌদ্রটা থাকতো। দুঃখের বিষয়, আমরা যখন স্কাইওয়াকে পৌঁছেছিলাম তখন রৌদ্র একটুখানি দেখা দিয়ে কোথাও যেন লুকিয়ে গেল।
পেলিংয়ে এই skywalk থেকে উঠে আসার পরে বুদ্ধ মূর্তি যে আছে, ওপরে উঠে আসলে এখান থেকে ওই চারিদিকে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জগুলো খুব সুন্দর দেখা যেত। কিন্তু দুঃখের বিষয়, পুরো মেঘে ঢেকে গেছে, নভেম্বর মাসেও মেঘ।
এরপর আমরা চলেছি আর একটি মনস্ট্রিতে। এই মনস্ট্রি ঘুরে তারপর আমরা যাব বার্ড পার্কে। এই মনস্ট্রির ঠিক ওপর থেকেই এই রাজবাড়ির দৃশ্য দেখা যাচ্ছে। যদি কেউ হেঁটে এই রাজবাড়িতে পৌঁছতে চান তাহলে আপনাকে ওই যে বার্ড পার্কে প্রবেশ করবে, ওই ভেতর থেকে জঙ্গলের মধ্যে দিয়ে খানিকটা রাস্তা হেঁটে যেতে হবে। চলে এলাম বার্ড পার্কে। এখানেও ভেতরে প্রবেশ মূল্য মাথাপিছু একশো টাকা। টিকিট কাউন্টারে টিকিট কেটে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর ভেতরে ডান দিকেই পড়বে একটি ক্যাফেটেরিয়া। তারপর বেশ খানিকটা হেঁটে পাখির আস্তানায় প্রবেশ করতে হবে।
পেলিংয়ের প্রতিটি জায়গার প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুব সুন্দর। গাছপালার সঙ্গে চারিদিকের এই পাহাড় সব কিছু মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। পাইনের এই জঙ্গলগুলি সত্যি আমাদের মনকে নাড়া দিয়ে যায়।
পাখির পার্কের ভেতরে এন্ট্রির জন্য একশো টাকা টিকিট নেওয়া হয়েছে। পাইনের জঙ্গল, ভেতরে পরিবেশটা সত্যিই খুব সুন্দর। আর সন্ধ্যা হয়ে আসার জন্য আমরা রাজবাড়িতে আজকে যাচ্ছি না, ওপরে মনাস্ট্রি থেকে ভিউটা দেখে নিয়েছি।
এখন আমরা চলেছি ওভারব্রিজের ওপর থেকে এই সুন্দর পরিবেশের মাঝখান থেকে পাখির খাঁচায় প্রবেশ করতে। কারণ সব জায়গায় আমরা দেখি যে খাঁচার মধ্যে পাখি থাকে আর মানুষ থাকে খাঁচার বাইরে, কিন্তু আজকে মানুষ আর পাখি একসঙ্গে একই খাঁচায়।
ছাড়া আছে বাবা।
এই বড় খাঁচার মধ্যে পাখিগুলিকে একসঙ্গেই ছাড়া ছিল, আর এই বাসাগুলি বানিয়ে রাখা আছে ওদেরই জন্য।
বার্ড পার্কের ঘোরা আমাদের প্রায় শেষের পথে, আর এটিই ছিল পেলিং সাইট সিইংয়ের শেষ জায়গা। এরপর আমাদের হোটেলে ফেরার পালা। হোটেল ফিরতে প্রায় বিকেল চারটে অথবা পাঁচটা বাজতে যাবে। আজ এই পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন আর অবশ্যই মনের কথা শুনে চলবেন।